আল্লাহ অনেকেরই মা নাই বাবা নাই, আল্লাহ আপনি মাফ করে দেন। খালি মাফ করলে হবে না, আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ অনেক ভাই আল্লাহ মজমুয়ায় দান করে দিল, আল্লাহ রব্বুল আলামিন অনেক বড় মুসিবত, আপদ বিপদ, বালা মুসিবত, শয়তানি ওয়াসওয়াসা, মানুষের দুশমনি থেকে আপনি হেফাজত করে নিন, বলি আমিন। আল্লাহ অনেক ভাই বিমারি অবস্থা মাওলা, আল্লাহ বিমার গুলা শিফা দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানগুলোকে উক্ত শিক্ষিত বানায়া দেন। আল্লাহ যত ধরনের অভাব অনাটন রয়েছে আপনি দূর করে দেন, করজগুলা মারার তৌফিক দান করে দেন। এই টাকাগুলা রব্বুল আলামিন আপনার মসজিদে দেওয়ার কারণে আল্লাহ ভবিষ্যতের মধ্যে আপনি অর্থ সম্পদ ওয়ালা আপনি বানায়া দেন, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে এই যে পাঁচ নাম্বার কথা চলে গেল, আনা ফা'বুদুনি, আমি আল্লাহর ইবাদত করো। চার মিনিটে চারটা থেকে বেশি দেরি লাগবে না। তারপরে ছয় নাম্বার হলো আকিমিস ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজের মাধ্যমে আমি আল্লাহকে ডাকো। রাজি আছেন নি? এক নাম্বার আল্লাহকে ভয় করব, মনে আছে তো আপনারা? দুই নাম্বার সত্যবাদী হব, সত্যর সাথে চলবো। তিন নাম্বার হলো আল্লাহ একজন আছে যিনি আল্লাহ সমস্ত কিছু বানাইলো। চার নাম্বার আল্লাহকে ছাড়া অন্য কোনো মাবুদ নাই। পাঁচ নাম্বার হলো আমরা আল্লাহর ইবাদত করব। কথা বুঝতেছেন তো? তো ছয় নাম্বার হলো ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজের মাধ্যমে আল্লাহকে ইয়াদ করব। সাত নাম্বার ইন্না সাআতা আতিয়াতুন, কিয়ামত আসতেছে। সাত নাম্বার কি? কিয়ামত আসতেছে। এটা বিশ্বাস হয় আপনারা? আপনি যে এখানে মারা যাবেন, ওয়ানুফিখা ফিস সুর, সুরের মধ্যে ফুঁক দিবে, দেওয়ার সাথে সাথে আপনি কবর থেকে উঠতে আরম্ভ করবেন। আল্লাহ বলে উঠবে যে বান্দা কিয়ামতের ময়দানে কেমনে যাবে? ওয়া ফুতিহাতিস সামা, আমি আসমানকে খুলে দিব। ও ফাকানাত আবুয়াবা, আমি আসমানের মধ্যে অনেকগুলা দরওয়াজা বানাবো। এই দরওয়াজাগুলা দিয়া সমস্ত মুসলমান, সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানে হাজির হবে। আর হাজির হওয়ার পরে ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, আমি নিশ্চয়ই কিয়ামতের দিন, হিসাবের দিনটা, ফয়সালা দিনটা আমি নির্ধারিত করে রাখছি। এতে বোঝা গেল যার আমলনামা ভালো হবে ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা জান্নাত হবে। যার আমলনামা খারাপ হবে ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, সে তার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। কথা বুঝছেন আপনারা? কিয়ামত আসতেছে। আল্লাহ বলে আকাদ উখফিহা, আট নাম্বার কি? আকাদ উখফিহা, আমি কিয়ামতের দিনটা লুকায়া রাখছি। নয় নাম্বার হলো লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ, আর যত ভালো কাজ করলেন খারাপ কাজ করলেন এর বদলা আমি ওই দিনেই দেখব, ওই দিনেই বের হয়ে যাবে, ওই দিনে প্রসা, ওই দিনে জাহির হয়ে যাবে। যত আমল করলেন কি করলেন সব ওই দিনে গিয়া কি হবে আপনার বের হয়ে যাবে। তো যাই হোক, অনেক লম্বা আলোচনা করার মকসুদ ছিল না, আপনারা যেহেতু বসছেন ইরাদা পাক্কা নিয়া, আমি পাঁচটা কথা কিছু একটা মতলবান বুঝাইলাম, আর চারটা কথা আমি একেবারে শর্ট করে বোঝাই দিলাম, যেহেতু আপনারা মনোযোগ থাকতে দোয়া হয়ে যাক, নাকি কোন আপনারা? যদি আল্লাহ তৌফিক দেয় কোনোদিন এদিকে আসতে পারি, আল্লাহ যদি ওই তৌফিক দেয় তাহলে ইনশাআল্লাহ মজুর উপরে আলোচনা হবে, আপনারা যে মজু দিবেন ওই মজুর উপরে আলোচনা হবে। আর বিশেষ একটা কথা শুনেন, মক্তব নিয়ে কিছু কথা তারা বলতে বলেছিল, যেহেতু সময়ের অভাব মক্তবের দিকে একটু গুরুত্ব দেন, দোয়া হয়ে যাবে না এক মিনিট কইলে খারাপ পাইবেন নাকি? মক্তবের দিকে একটু গুরুত্ব দেন। এখন আমি যে পঁচিশ হাজার টাকা দরমা দেই আমরা মসজিদে, আমি নিজে আমি মসজিদের প্রেসিডেন্ট, তো আমি যে পঁচিশ হাজার টাকা দরমা দেই, এটা দেওয়ারও রাস্তা আছে না নাই? আপনি যে দায়িত্ব আসছেন আপনি রাস্তা বাইর করেন, এরপরে আপনি দেন, দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনি নিজে ছোট হইলে তো ইমাম সাহেবের ছোট বানায় লাইলেন। আমি একজন ইমাম সাহেব রাখলাম, মুয়াজ্জিন রাখলাম, গাঁয়ের, একদম নিজ গাঁয়ের সন্তান। একজনে দিতেছি এগারো, একজনে দিতেছি এগারো। তিন মাস হইলো আমি প্রেসিডেন্ট হইলাম, এগারো এগারো কয় হাজার হইলো? বাইশ হাজার। বাইশের পরে দুইজনে সুবাহি পড়াবে, সন্তানগুলা উক্ত শিক্ষা শিক্ষা পাবে না। তো এই জন্যে একদম মসজিদের লগে একজন মাওলানা মুফতি তিনি থাকে, তো তিনাকে আবার সুবাহিতে নিযুক্ত করলাম, তিন হাজার টাকা তারে দিলাম, বললাম আপনি এটা ফ্রি ধরেন করতেছেন। তো খিদমত হিসাবে তিনি বলল কোনো অসুবিধা নাই, পয়সা না দিলেও আমি করব। তাহলে তিনজন করলাম, মোটামুটি পঁচিশ হাজার। জোরে কোন কয় হাজার? পঁচিশ হাজার। যদি চার মাস চলে যায় তাহলে এক লাখ হয়, দুই মাস গেলে দুই চার আট মাস গেলে দুই লাখ হয়, বারো মাসে তিন লাখ টাকা। তো এখন বলবেন তিন লাখ কি দিয়ে আসে? কিছু পরামর্শ দিতাম নি আপনারা, যেহেতু ইমাম সাহেবরা লাভ হওয়ার দরকার আছে না, আপনারা নিজ এলাকার সন্তান, আপনারা যদি ইজ্জত না দেন, তারে যদি বড় না বানায় রাখেন, আরেকজনে কেমনে মাদ্রাসা পড়াবে? কিছু দেখাও তো হয়, ঠিক না? আচ্ছা যাই হোক, কেমনে করবেন? আপনারা কমপক্ষে এমন ইরাদা করবেন। আমি দেখেন একটা কাজ করছি, গাঁয়ের মধ্যে ছেলে দেড়শো জন ছেলে এক লগে ডাকছি কমিটিতে আসার পরে, না খারাপ পাইতেছেন আপনারা? কমিটিতে আসার পরে দেড়শো জন ছেলেরে এক লগে ডাকছি, সবাই সাড়া দিছে। দেওয়ার পরে কইলাম যে দেড়শো জন ছাত্র তোমরা যে আসো, একটা গ্রুপ বানাও, আমি মোবাইল টিপতে পারি না, ডিজিটাল জামানা না জোরে কোন। একটা গ্রুপ বানানো হইলো, দেড়শো জন ছেলেগুলারে এক লগে অ্যাড করা হলো, আর কেউ কথা বলবে না গ্রুপে, খালি আমি একলা কইয়াম, কেউ কথা বলতে পারবে না। তো আমি কিছুদিন পরে পরে, একদিন পরে পরে বা একদিনে একটা একটা কথা কই, যে কোনো ভয়েস করি, করার পরে এই দেড়শো জন ছেলে আলহামদুলিল্লাহ মানে। কথা বুঝতেছেন? আমি কইলাম যে তোমার যদি একদিনে কই এক হাজার টাকা দেলাও পারতা না, এটা আমিও জানি, দশ হাজার টাকা যদি চাইলাই এটাও পারতা না। তো আমরা দুইশো ঘর সমাজ আছে, আমরা পনেরোশো টাকা করে লইলাম। ইমামের বেতন শেষ হয়েছে নি? কয় না, কয় না, শেষ হয়েছে? ইমামের বেতন তো শেষ। তো ইমামের বেতন যখন শেষ হয়ে গেছে, তাহলে মসজিদের আরো কাম কাজ থাকে না? তো কাম কাজ যখন থাকে, আমি কি করলাম, গ্রুপের মধ্যে সব ছেলেগুলারে কইলাম মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ, তিরিশ দিন ফাইলা অনেক টাকা, অনেক সন্তান আছে একদিনে বলে দুইশো টাকা শিকড়ে খায়লা আছে না, সিগারেট বিড়ি খায় দেড়শো দুইশো তিনশো টাকা নষ্ট করে। আর যারা বোতল খায় তার কথা তো বাদেই দেন। তাহলে এই যে যে ছেলেগুলা টাকা নষ্ট করে, আমি কই একদিনে তিরিশ টাকা দিবার হইবা? ছেলেগুলারে কইলাম এ তিরিশ টাকা কত বড় কথা নি, সবই কইলেছি ফারাম ফারাম, তিরিশ টাকা বড় কথা না। আর যারা রে আনছি তারা সব রোজগার করা মানুষ। তিরিশ টাকা পারতো না যদি কইন একদিনে তিরিশ টাকা পারতো না, কয় পারবো। আমি কই তিরিশ টাকা এক লগে লাগতো না, একদিন দুই দিন তিন দিন প্লাস করো এক মাস ভরা, কমস কম হিসাবে কত হয় নয়শো টাকা নাকি? তো আমি কইলাম একশো টাকা লাগাই দিবা, এক মাসে একবার এক হাজার টাকা গ্রুপও দিবা। কথা বুঝতে পারছেন আপনারা? তো কি করলাম, মসজিদের নামে গিয়ে এসবিআই ব্যাংকের থেকে একটা ব্যাংক বানাই আনলাম, অ্যাকাউন্ট বানাই আনলাম। বানানোর পরে এইটার স্ক্যানার দিছে, এইটারে গ্রুপও লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে আমি কইলাম এই যে যে স্ক্যানার আছে, স্ক্যানারের যুগ, আমি তো এটা অতটা বুঝি না, তো এই স্ক্যানারে পয়সা দিবা, মসজিদের অ্যাকাউন্টটা ঢুক করবো, আমারটা ঢুকতো না। তো প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে সব ছেলেগুলা দেয়। কোন মানুষ আছে জোশে দুই হাজার দেয়। পরে আমি কইলাম যদি কেউ পারো মাঝে মাঝে দশ টাকা বিশ টাকাও দিও, তো এরকমও আছে। তো এরকম বা কইরা কইরা দেড়শো জন মানুষ যদি নাও দে, ফুরা না হয় এক লাখ টাকা তো আইব, কি কইন আইতো না? বারো মাসে বারো লাখ গেল এইটা। তারপরে কইলাম মসজিদের মধ্যে শুক্রবারে জুমার বয়ানের পরে কইলাম, মসজিদে উন্নত লাগে কইতাছি বুঝছেন নি, মসজিদে বয়ানের পরে কইলাম, বয়ানের পরে নামাজ পড়ার পরে তো সবই থাকে না, কাম কাজ থাকে। তো আমি কইলাম সবই দুইটা মিনিট কথা শুনুন, প্রত্যেকের বাড়ির মধ্যে তামুল গাছ সুপারি গাছ আছে না? কয় না কয় না আছে না? এইদিকে নাও থাকতে পারে, আমরা দিকে মানে সুপারি গাছগুলা মশহুর। তো আমি কইলাম দুইশো ঘর সমাজ আসুন, একটা করে যদি সুপারি গাছ মসজিদ জীবনের লাগে দেয়া লাইন, ক্ষতি হইব নাকি? কয় না কোনো ক্ষতি হইতো না। আমি কইছি উফরে যদি ফারুন জয়টা ফারুন ফারুন যে একটা তো দেও নি লাগবো, পারবাই না আপনারা? পারবাম। তারপরের দিনেই হুজুরে লইয়া বার হয়ে পড়লাম। বার হয়ে হাইরা তিনজন হুজুর সামাজিক এই যে দেড়শো জন আছে এর ভিতরে দশজন পাওয়া যেত না, এই দশজন রে লইছি, লইয়া হাইরা আমরা বার হয়ে হাইরা লিস্ট করা শুরু করলাম। আড়াইশো ঘর হইছে। তারপরে ওই এখনো বিশ পঁচিশ ঘর বাহির হইছে, মানুষ নাই বাড়ির, পাওয়া গেছে না। তো আমি সময় দিবার পারি না বেশি। তো আমরা দুইশো ঘর আমরা দিয়ে কমপক্ষে লাট যদি মারুন পাঁচশো টাকা তো একটা গাছের তৈব, কোনো গাছ আছে পঞ্চাশ কেজি আয় পরে, আর একটা গাছ দিলে খারাপটা দিব, ভালোটা দিত না, কেউ পাঁচটাও দিছে। তাহলে যোগ করে দেখলাম কমপক্ষে আমরা বছরে দুই লাখ আড়াই লাখ পাইবাম, দেড় লাখ তো পাইবাম। তা সব মিলায় দেখবার গেলে আমরা প্রত্যেক বছর ইমামের বেতন দিয়ে টুকটাম কাম কাম করার ফলে দশ লাখ টাকা আমরা আয় থাকবো। তো এই চিন্তা করলাম, সবই সহযোগ করলো। করার পরে আজকে ধরুন গ্রুপের বয়স হলো তিন মাস সাড়ে তিন মাস, দুই লাখ টাকা হয়ে গেছে। কথা বুঝছেন আপনারা? তো এরকম কিছু প্রসেস আপনারা সমাজও আনুন, আনার পরে মসজিদ ঠিক করুন, আপনারা ইমামের বেতন বালা হইয়া দেন, ফুলাফান গুড়ারে উক্ত শিক্ষিত বানাইন। অন্ত কইবেন যে শিক্ষার দিকটা যে সুবাহির কথাটা একটু পরামর্শ দিন, শুনবেন আপনারা?
আমি যেদিন কমিটিতে আছি তারপরের দিন মানুষ লয়ে বইছি, আমরা মসজিদের বাউন্ডারি আছে, আমি কয়ে দিছি যে কোনো বস্তু যদি আপনার কোনো নির্দিষ্ট না থাকে এটার কোনো সম্মান থাকে না। সাতাইশ পারা হাফিজ হয়ে বাদ দেখ বললে আলবো, আর তিরিশ পারা যদি পরে বলতো না, এটার একটা সম্মান থাকে। কথা বুঝছেন? তাহলে আমি কি করলাম, সব মানুষের আলাপ আলোচনা করে হাইরা আমি যেদিন বাইর থাকি আমি নিজেও সময় দেম, তে সবাই টাইম বানাইলাম পাঁচটা বিশ তালা লাগিয়া পড়বো। বুঝতেছেন আপনারা? পাঁচটা বিশ তালা লাগবো, যদি সেক্রেটারির সেরাই নয় না ফোলা বানায় না তার আর ঢুকবার দেওয়া হইতো না। মানছুন আপনারা? সবই কো মানছে, হাসাই মানছুন, ফিতনা করবেন কোনা ফিতনা করতাম না। সময় বুঝা বুঝছি একটু দশ মিনিট পাঁচ মিনিট এদিক এদিক করা হইব যাতে রাত কম বেশি হয়। তো এটা লেগে পাঁচটা বিশের থেকে ফার্স্ট ওপেনিং করা হয়েছে চল্লিশ পর্যন্ত, চল্লিশ বর্তমান সময়ে তালা লাগতেছে। তারপরে যদি আপনার দশ জন না পঞ্চাশ জন ফুলাফানো যদি বাইরে থাকে তালা খোলা হইতো না। যত বড় গা বুড়া সাহেব যদি আপনার সুপারিশ করে তারপরে কাম হইতো না। এটা কানুন কানুনেই তালা লাগিয়া পরে। মাদ্রাসার ভিতরে তিনজনের ভিতরে একজনের নাজিমে তালিম বানায় দিছি। তালিম তালিমের তরক্কি যদি না হয় আপনার উপরে প্রেসার দেন, আপনার দরমা কমায় দেন, আর যদি বৃত্তি আয় তাহলে এক হাজার করে সব হুজুরে বাড়ায় দেন। এই কথা কইলাম, কথা বুঝছেন? তারপরে তালা জন লাগিয়ে আরে এখন সারা গাইডসেন টাইট হয়ে গেছে। আমি জুম্মার বয়ানে কইলাম আপনারা হইতে তো আটটা তরিয়াতে আপনার ফুলাফান সবাই কিবা যাইব। আপনি নিজে প্রথমে উঠাহি হইন, যদি আঙুলও ধরে প্রাইভেট স্কুলে নিতার হইন তাহলে সবাই দিনই শিক্ষা নিতার না কেন লাগিয়া নিতার বাইন, অবশ্যই নিতার বাইন। আপনি নিজে আঙুলও ধরে নেন, তারপরে আপনি সন্তান এমনি যাইব। আপনি একদিন কইবেন যে সুবাহিত না গেলে তোর আজকে বাড়ির জায়গা নাই। হ্যাঁ ছয়টা পাঁচটা পাঁচটা চল্লিশের আগে হ্যাঁ গিয়া ঢুকবো সুবাহিত। তো আলহামদুলিল্লাহ দুই মাস তিন মাস হয়ে গেছে এই কানুনটা, এখন পর্যন্ত বিশ্বাস করুন একটা ফুলাফান টাইমের পরে থাকে না। আমি কি করছি যে সব হুজুরার আগে ছয়টার যে ছয়টা পাঁচটা চল্লিশ যে শুরু হইব তালিমাত হুজুর তাহলে লাগবো সাড়ে পাঁচটা, দশ মিনিট আছে না টাইমের। তারপরে এই পাঁচ মিনিট পরে এই বাকি শিক্ষক গুলাও হাজির তাহলে লাগবো ছাত্র সহ। যদি চল্লিশ একচল্লিশ হয়ে যায় কোনো হুজুরাও এদিন ঢুকবার পাইতো না, এটা কানুন। যদি হুজুর না ঢুকে এই দিন হের বেতন পাইতো না, আর বেতন যদি না পা তার হয়ে প্রেসার দেওয়া হইব তুমি সবাই ফরানির উপযুক্ত না, তুমি গাফলতি করো। তুমি গাফলতি করলে ছাত্র তো এমনি গাফলতি করবো। ছাত্র বাগায় দেওয়া হয়েছে তিনজনে, তিনজনে বাগায় পড়ালেখা করাইতেছে। এখন আমারটা এরম লাগতেছে সবাই এটা একদম উজ্জ্বল হয়ে গেছে, ঝিলমিল করতেছে। তো এরকম আপনারা পারতেন না? কোন পারতেন না আপনারা? প্রাইভেট স্কুলে তো ফাড়াইবা নেই, দুইজন শিক্ষক বাড়ায় দেন, তিনজন শিক্ষকরা হইন, আধা ঘন্টা না পঁয়তাল্লিশ মিনিট আপনার ফলাফল উক্ত শিক্ষা পাইব। দেড় ঘন্টা দুই ঘন্টা লাগতো না, সাড়ে সাতটা লাগতো না, এক ঘন্টার ভিতরে ফলাফান শিক্ষা দিনই শিক্ষা পাইলবো। পরে স্কুল ফরেন, ইঞ্জিনিয়ার বানান, কি বানান সব বানান পারবেন। তো এই কথাটা মাঝে দিয়া কইছি পরামর্শ স্বরূপ, নারাজ হইছেন নাকি?
তো এই প্রসেসের ভিতরে করুন, আপনার ফোলাফান ডাক্স ডাক্স হইতো না, আপনার ফোলাফান বিড়ি খাইতো না, সিগারেট খাইতো না। আপনার ফোলাফান প্রথমে যদি দিনই শিক্ষা যদি অর্জন না করে, মুসলমান থেকে হিন্দু হইতো না। কথা বুঝছেন? অনেক হোনা জামা জামা নিউজ মুসলমান থেকে হিন্দু হয়ে গেছে, কারণ হ্যাঁ সুবাই শিক্ষা পাইছে না। সুবাই শিক্ষা যদি পাইছে না, তাহলে হ্যাঁ দিনের বিষয়ে কোনো কিছু বুঝবার পাইছে না। তো এটা লেগে ইনশাআল্লাহ যারা যারা এনে বইছেন, আমি আপনারা বইছেন, আমি খুব খুশি হয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা বইছি, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই বৈঠকটা নাজাতের ওয়াসিলা বানায় লাগ, বলি আল্লাহুম্মা আমিন। মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
আমার একটা মেয়ে কথা কইতারে না একটু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা নবিয়িনা মুহাম্মাদিনিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাওলায়ে কারীম মাবুদ, আয় আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে মাবুদ রাত প্রায় বারোটা হয়ে গেছে। আয় আল্লাহ তাকাইয়া দেখেন আপনার মুমিন বান্দারা এত সময় হয়ে গেল, আল্লাহ একজন মানুষ উইটা যায় নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, আল্লাহ অনেক দূরের থেকে আসলাম, গুনাহগার হতে পারি মাবুদ, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমান বান্দা হতে পারি মাবুদ, আল্লাহ দয়া মায়া মেহেরবানি করিয়া যে ভাইয়েরা এত সময় বসে রইল, আল্লাহ সভাপতি হুজুর থেকে শুরু করে আল্লাহ যত মুসলমান এত সময় বসে বয়ান শুনলো, আল্লাহ আমার থেকে শুরু করে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত চলে গেল, মা বোনেরাও বয়ান শুনলো, আল্লাহ দয়া মায়া মেহেরবানি করে আমার মা বোনদেরকেও মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন মাওলা রে, অনেক মানুষ আছে বিমারি অবস্থা মাবুদ, আল্লাহ আপনি যদি শিফা না দেন দুনিয়ার জমিনে শিফা মাবুদ কেউ দিতে পারে না। আয় আল্লাহ মানুষ ভাবে টাকা পয়সা ওষুধে শিফা আছে, না না মাওলা, আয় আল্লাহ আপনি যদি শিফা দিয়ে দেন, টাকাও লাগে না, পয়সাও লাগে না, হসপিটাল কিছুই লাগে না মাওলা। দয়া মায়া মেহেরবানি করিয়া আমাদের বিমারকে আপনি শিফার ব্যবস্থা করে দেন। আল্লাহ অনেক মুসলমান মাবুদ বিপদ আপদ বালা মুসিবত শয়তানি ওয়াসওয়াসা মানুষের দুশ্মনিতে মাবুদ পড়ে আছে। আয় আল্লাহ আপনি রব্বুল আলামিন দয়া মায়া মেহেরবানি করিয়া সমস্ত মুসিবত আপনি দূর করে দেন। আয় আল্লাহ খাস করে মাওলা, আয় আল্লাহ রব্বুল আলামিন এই মজমার মধ্যে অনেকে আছে মা নাই বাবাও নাই মাওলা, মা ডাকতে পারে না, বাবা ডাকতে পারে না মাওলা, দয়া মায়া মেহেরবানি করিয়া মাওলা রে আপনি মা বাবাকে মাফের ফয়সালা দিয়া দেন। আল্লাহ অনেক মানুষ এখানে আছে মাবুদ, সন্তানগুলোকে উক্ত শিক্ষিত বানায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই অঞ্চলের মধ্যে থেকে মাবুদ যিনারা ইন্তেকাল হয়েছে, আল্লাহ তিনার কবরকে মাওলা আপনি রব্বুল আলামিন কবরের মুআযাব দিয়ে নাজাত করে জান্নাতুল ফিরদাউস দিয়া দেন। আল্লাহ খাস করে মাওলা আল্লাহ কমিটির তরফ থেকে একজন ভাই আল্লাহ আমার কাছে দুয়ার দরখাস্ত করছে মাবুদ, সন্তান কথা বলতে পারে না মাওলা, আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে বড় নিয়ামত আর হতে পারে না মাওলা, দয়া মায়া মেহেরবানি করিয়া আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিক জিন্দেগির মাওলা জবানওয়ালা বানায়া দে। আল্লাহ যত ধরনের মুসিবত তিনার আছে মাওলা তুমি দূর করে দেন। আল্লাহ খাস করে মাওলা আখিরি গুজারিশ, আল্লাহ আপনি প্রত্যেকের মনের খবর জানেন, দয়া মায়া মেহেরবানি করিয়া প্রত্যেকের মনে জায়েজ মাকাসিদে হাসানাকে পুরা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে মাওলা আল্লাহ মুরব্বি মাওলা আমার হুজুর থেকে শুরু করে আল্লাহ সবাই যারা বসে রইল আজকের বৈঠকটা আপনি নাজাতের ওসিলা বানায়া দেন। আল্লাহ আখিরি গুজারিশ মাওলা, যতদিন পর্যন্ত কবরে সামান তৈরি করতে না পারি ততদিন পর্যন্ত আপনি মওতের ডাক দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে সফর করি মাওলা, আল্লাহ এখান থেকে অনেক দূরের রাস্তা মাওলা, ঘর পর্যন্ত গেলে আল্লাহ আপনি যত ধরনের বালা মুসিবত আছে দূর করে দেন। আল্লাহ মেহেরবানি করিয়া কমিটির যিনারা মাওলা মেহনত করিয়া এই প্যান্ডেল সাজাইলো, এই মজমুয়া সাজাইলো, কোরআনুল কারিমের মজমুয়া সাজাইলো, মেহেরবানি করিয়া মাওলা কারিম মাবুদ আমার এই ভাইগুলার জন্য জান্নাতের মধ্যে আপনি একটা মকাম তৈরি করিয়া দেন। আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।